সন্তানকে সঞ্চয় করতে শেখাবেন যেভাবে। শুধু পড়াশোনায় এগিয়ে থাকলেই হবে, টাকা পয়সা সামলানোর ক্ষেত্রেও এগোতে হবে ধাপে ধাপে। শুধু খরচ করাই নয়, সঞ্চয় করাও শেখাতে হবে সন্তানদের। কিভাবে ছোট থেকে সন্তানকে সঞ্চয় করতে শেখাবেন, চলুন জেনে নেই। ১. বাজার করতে শেখাবেন। অল্প টাকার হিসেব দিয়ে সন্তানকে বাজারে পাঠান। টুকিটাকি বাজার করতে গিয়েই সে বুঝতে পারবে পণ্যের ভালো মন্দ, বুঝতে শিখবে অল্প টাকার সমন্বয়েও সে কত কিছু করতে পারে। এমনও হতে পারে বাজার ভালো করে কিছু টাকা বাঁচালে সেটা তার। এভাবে সেও হিসেব করতে শিখবে। ২. সঞ্চয় হোক আবদারে। শিশুর অনেক আবদার থাকে। খেলনা কেনার আবদার থাকলে বা কোনো কিছুর শখ থাকলে বরং তাদের অল্প অল্প জমা করতে বলুন। নির্দিষ্ট অর্থ জমলে ওই টাকা দিয়ে সঙ্গে নিয়ে জিনিসটি কিনে আনুন। এভাবে আপনার শিশু অন্তত সঞ্চয় করতে শিখবে। ৩. অল্প হাত খরচ দিন। ৬-৭ বছর বয়স হলেই অল্প করে হাত খরচ দিন। এভাবে বুদ্ধি খরচ করে অর্থ ব্যয় করতে শিখবে সে। একটা কোটা দিতে পারেন, খুচরো টাকা জমাক ওই হাত খরচ থেকে। এভাবেই সে সঞ্চয় করতে শিখবে। ৪. সেভিংস অ্যাকাউন্ট খুলে দিন। ব্যাংকিং সম্পর্কে সচেতনতা আমাদের অনেকেরই নেই, অথচ ব্যাংক কতটা জরুরি তা জীবনের একটা পর্যায়ে অনেকেই বুঝতে পারে। বাচ্চাদের জন্য আজকাল স্টুডেন্ট অ্যাকাউন্ট রয়েছে, সেখানে অনেক কম খরচে বা বিনামূল্যে ব্যাংকিং সেবা পাওয়া যায়। বাড়িতে কোনো অতিথি এলে কিংবা কোনো উৎসব অনুষ্ঠানে বড়দের কাছ থেকে তারা যে টাকা পায় সেটা ব্যাংকেই জমা করে রাখুন। ব্যাংকে যাওয়ার সময় তাদেরও সঙ্গে নিয়ে যান, তাহলে ছোট থেকেই ওদের মধ্যে সঞ্চয়ের প্রবণতা তৈরি হবে। আবার বাচ্চার কৌটোর টাকা ভেঙে যে অর্থ পাওয়া যায় সেটাও ব্যাংকেই রেখে দিন। সঞ্চয়ের সুযোগ বাড়ুক। ধন্যবাদ।